নয়নমণি এবং তেরো নং মন্দরী ইউনিয়নের ছাত্র দলের নেতা নবনির্বাচিত সভাপতি, উনি আমাদের আনন্দ মিছিলের যে আমরা সবাই একত্রিত হয়ে সভা অনুষ্ঠিত হয়েছে, উনি এই সভাকে সমাপ্তি ঘোষণা করবেন। ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পূর্বগত পূর্ববর্তী বক্তাগণ অনেক সুন্দর কথা বলছেন। আমি এখন সমাপ্তি ঘোষণা করব। এর আগে আমি কিছু কথা বলি। আপনারা জানেন, গত উনত্রিশ তারিখ আমাদের কমিটি গঠন করা হয়েছে। আমি প্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ আমাদের এতদিনের স্বপ্ন, এতদিনের আশা আমাদের পূরণ হয়েছে। তারপর আমি আজকে স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আমি আমার আমাকে সব নবনির্বাচিত সভাপতি করার জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আমাদের বাটি অঞ্চলের সবার নয়নমণি, আমাদের বানিয়াচং আজমিরীগঞ্জের মানুষের উৎসাহ অনুপ্রেরণা, যাকে মানুষ এখন প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিয়নে যাকে এখন মডেল মনে করেন, তিনি আমাদের আর কেউ নন, জনাব আহমেদ আলী মুকিব ভাই। আমি আরও আমাকে নবনির্বাচিত সভাপতি করায় আমি আরও কৃতজ্ঞতা জানাই জনাব আব্দুর রহমান রবসাসাকে, সাবেক হবিগঞ্জ জেলা কৃষক দল সিনিয়র সহ সভাপতি। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ঢাকা সিটি লন্ডন যুব দলের সভাপতি তাজউদ্দিন আহমদ আহমদ আকমল ভাইকে আমি কৃতজ্ঞতা জানাই। আমার প্রিয় বড় ভাই লন্ডন ত্রাণ সম্পাদক কয়েস ভাই, আমি কৃতজ্ঞতা জানাই আমার বড় ভাই কাজী মুস্তাক আহমেদকে। আরও আমাকে যারা যে যেভাবে আমাকে সভাপতি আনার জন্য শ্রম দিয়েছে, আমি সবার প্রতি কৃতজ্ঞতা। আপনারা আপনারা সবাই জানেন, আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, উনিশশো উনআশি সাল থেকে আমাদের ছাত্র সংগঠন উনিশশো নব্বই সালে স্বৈরাচারী শাসন থেকে আমাদের প্রত্যেকটা গণতন্ত্র আন্দোলনে ছিলেন এবং থাকবে ইনশাল্লাহ। আমরা এখন আমি এখন আরেকটি কথা বলতে চাই। আমার প্রাণপ্রিয় বড় ভাই জনাব আম জনাব মজনু ভাই, বানিয়াচং উপজেলার আহ্বায়ক, আমি কৃতজ্ঞতা জানাই আরো শরীফুদ্দিন ঠাকুর ভাইকে, অত্যন্ত একজন ভালো মানুষ, শত শত।